দিয়ে কথা বলবি না আমার সাথে, বলে দিচ্ছি তোকে। ভালোভাবে কথা বলতে পারলে বলবি, না হলে বলতে বলবি না, বুঝতে পারছিস?
এ পুকু, তুমি এখনো ঘুমের থেকে ওঠোনি? দেখ কখন খাবে কখন ই করবে। এ ওঠো ওঠো। এ কয়টা বাজে খেয়াল আছে তোমার? হ্যাঁ, তুমি সকালবেলা উঠছো, আবার মুখ টুক ধুয়ে আবার শুয়ে পড়ছো।
আরে কি গো, একটু ঘুমাতে দাও না। ভালো হয়েছে। হ্যাঁ শীত করছে তা কি করবো শোনো না।
এ তোমার জন্য খাবার নিয়ে এসেছি, খেয়ে নাও। ওঠো,
কি হয়েছে? কি কি
তোমার জন্য খাবার নিয়ে এসেছি, ও খেয়ে আমার উদ্ধার করো তো। হ্যাঁ, কয়টা বাজে তোমার?
আমি কি তোমার বলছি আমার জন্য খাবার নিয়ে আসো?
হ্যাঁ,
বলছি তোমার আমার জন্য খাবার নিয়ে আসো বলছি।
তোমার বলতে লাগবে না, আমার আমার মনে হয়েছে তোমার খাওয়া দরকার, তাই আমি খাবার নিয়ে আইছি।
তাহলে তোমার মনে হয় তো সবকিছু হয়ে গেল? হ্যাঁ
তা হবে না? কয়টা বাজে জানো? এটা দুপুরবেলা খাওয়ার সময় হয়ে গেছে, এগারোটা বাজে।
তো একটু শুয়ে যেতে কি হয়েছে?
হয়তো ঠিক আছে।
তো সাতটার সময় এসে শুলাম, বাসি কাজ বাজ সব করে।
এ কোন বাড়ির বউরা এই এগারোটা পর্যন্ত ঘুমায় তুমি দেখো তো। হ্যাঁ,
আরে ঠান্ডা লাগছে, কুয়াশা কুয়াশা ভাল লাগছে না, শরীরটাতে ম্যাশ ম্যাশ করছে, ওই জন্য একটু শুই।
ঠান্ডা কুয়াশা পড়ছে, সকালে কুয়াশা ছিল, এখন কুয়াশা, এখন দেখো তো রোদ্দুর। হ্যাঁ, বাইরে
আরে শরীরটা ম্যাশ ম্যাশ করছে বলেই তো আমি এসে শুইছি নাকি?
কি শরীর ম্যাচ ম্যাচ করছে।
তোমার ডাকলাম তুমি উঠলে না, তা আমি আমার বাসি কাজ করা হয়ে গেছে, তা আমি কি করবো? আটা মাটা তো আটা মাটা সবজি মবজি সব কেটে রেডি করে রেখে এসেছি যে উঠে কেটে দেবো।
কালকে যখন ফাংশন দেখতে গেলে, তুমি কালকে যখন ফাংশন দেখতে গেলে তখন ম্যাচ ম্যাচ লোক না, বেলা বারোটার সময় তুমি, রাত্রি বারোটার সময় তুমি এই ফাংশন দেখে আসলে।
হ্যাঁ
এই খেয়ে নাও, খেয়ে নাও, এই যে রুটি আর এই যে পেঁয়াজ কালি নিয়ে এসছি, খেয়ে নাও, খেয়ে নাও।
নিয়ে আসি পেঁয়াজ কাটি।
এই জল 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 খেয়ে নাও আগে, দাঁড়াও দাঁড়াও, হাত দেবো না, বলে দিলাম, আগে জল খেয়ে নাও। এই জল খাও, ধরো।
এ ও তো মেজাজ দেখাতে হবে না, রুটি করে নিয়ে আসছে বলে উনি মেজাজ দিচ্ছে। খাবো না রুটি,
দেখ রুটিটা ফালাই দিল।
খাবো না আমি রুটি।
তোমারে কি বলছি জলটা খাইতে, তোমরা কি আমি কি মেজাজ দেখাইলাম? হ্যাঁ, জলটা খাও, জলটা খেয়ে রুটিগুলো খাও।
কেন ভালো ভালোভাবে এসে বলা যায় না? ওই দেখো তোমার জন্য রুটি বানিয়েছি, খাও।
সকালবেলা যখন যেসব স্বামীদের না বউদের জন্য খাবার বানাইতে হয়, তাদের মেজাজ এমনি গরম থাকে, বুঝতে পারলে?
বাবা একদিন রুটি বানিয়ে একদম বিশ্ববিখ্যাত জয় করে ফেললা।
একদিন না একদিন না, মাঝে মাঝেই আমার করতে হয়। তুমি এই প্রত্যেকটা দিন এই শীতকাল আসলেই হ্যাঁ বেলা এগারোটা বারোটা পর্যন্ত ঘুমায় থাকো। হ্যাঁ,
তা ঘুম পেলে কি করবে? ঘুমাবে না কি জেগে থাকবো? এরকম করে থাকবো, এরকম করে?
রাত্রিবেলা কি চুরি করতে যাও নাকি? রাত্রিবেলা চুরি করতে যাও বারোটা পর্যন্ত?
নিজেদের টিভিটা একটা দুটো দেড়টা অবধি চালিয়ে রেখে দাও, সে কথা তো বলো না। হ্যাঁ লোকরা ঘুমা ঘুমা আসে না।
আমি বারোটা পর্যন্ত টিভি দেখি, সকালবেলা সাতটার সময় ঘুমের থেকে উঠি।
আর আমি আমিও বারোটা অবধি টিভি দেখি, আমি ভোর পাঁচটার সময় ঘুমের থেকে উঠি।
হ্যাঁ, তার তো এই নমুনা দেখতে পাচ্ছি।
হ্যাঁ তো উঠে আমি শুয়েছি, তা কি হয়েছে?
দেখো আমি কাজে যাব, আমার মুখ মুখ চালায়ও না, জলটা খাও কিন্তু বলতেছি, জলটাকে খাও।
এ গরম দিয়ে কথা বলবি না আমার সাথে, বলে দিচ্ছি তোকে। ভালোভাবে কথা বলতে পারলে বলবি, না হলে বলতে বলবি না, বুঝতে পারছিস তো?
আর না খেয়ে দিয়ে ঘুমাচ্ছে। হ্যাঁ, এ রুটিটা তুই ফালালে কেন?
বানালে কি করবো? হ্যাঁ, গরম দিতে থাকে, গরম ওনার গরম হয়ে যাচ্ছে।
খেয়ে নাও, খেয়ে নাও। ঘুমায় থাকতে আর আমার ওনার জন্য আমার রুটি পেঁয়াজ কালি নিয়ে আসতে হবে।
তোর রুটি খা তো, খা, ধর খা, খা খা রুটি, তোর রুটি তুই খা।
এ কি,
রুটিও খাওয়াবি, কথাও শোনাবি, তা আমার সেই জিনিস খাওয়ারই কোনো দরকার নেই, বুঝতে পারছিস তো? তোর আমার রুটিও খাওয়াতে হবে না, কথাও শোনাতে হবে না। বাবা একদিন করেছে বলে একেবারে মানে চেঁচিয়ে একেবারে বিশ্ববিখ্যাত, মানে কি বলবো, একদম বাড়ি মাথায় করে তুলছে উনি চেঁচিয়ে একেবারে বিশ্ব জয় করে ফেলছে। বলছো না একদিন রুটি বানিয়ে, তাও তো আটাটা মেখে রেখে এসেছি, সবজিগুলো কেটে রেখে এসেছি, এসে ঘুমিয়ে পড়েছি। তা কি করবো আমি কি দেখেছি এগারোটা বাজে না বারোটা বাজে? হ্যাঁ,
তুমি রুটি খাবার না তাহলে?
তুই বানাইছিস তোর রুটি তুই খা, আমি তো আর বানাইনি। আমি বানালে আমি খেতাম।